আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিলাপ বা ফর্ম পূরণ বিজ্ঞপ্তিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই অলরেডি নোটিশ পেয়েছেন যে 25 আগস্ট 2024 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন কারণে ফরম ফিলাপ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হয়নি, তাই নতুন করে সময় বৃদ্ধি করা হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষ নতুন করে নোটিশ দিবে, সেই তারিখ দিবে, সেই নোটিশ অনুসারে ফরম ফিলাপ কার্যক্রম চলবে। তো ফরম ফিলাপ কার্যক্রম আপনারা 25 আগস্ট 2024 তারিখ পর্যন্ত অনলাইনে করতে পারবেন এবং কলেজে জমা দিতে পারবেন। তবুও আপনারা কলেজের সাথে যোগাযোগ করে তারিখগুলো, নির্দিষ্ট তারিখগুলো জেনে নেবেন এবং আগের যে নোটিশটি সেখানে যে সেশনগুলোর কথা বলা হয়েছে সেগুলো অপরিবর্তিত থাকবে। তা আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে বিস্তারিত কোন কোন শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা পারবে, কোন কোন বিষয় পারবে বা সি বা ডি থাকলে এই বিষয়গুলো অর্থাৎ বিস্তারিত রয়েছে, দেখে নেবেন। তো আমি আজকে দেখাবো আপনারা কীভাবে ফর্মটা পূরণ করবেন। তো পূরণ করার জন্য আমরা গুগলে যাব। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে মোহনস ওয়ার্ল্ড NU2, এই চ্যানেলে সবাইকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন সাপোর্ট করার জন্য। তো আমরা গুগলে যাব, গুগলকে সার্চ করব EMS NUBD, এটা লিখে আমরা সার্চ করব। ভালো করে খেয়াল করুন, EMS NUBD এটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে এখানে আপনি সরাসরি যদি NUEMS student log ইনে চলে যান তাহলে হবে, অথবা NUEMS এখানে ক্লিক করলে হবে। এখানে ক্লিক করার পরে মূল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে আপনি বাম পাশে স্টুডেন্ট লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যে রেজিস্ট্রেশন নম্বর সেই রেজিস্ট্রেশনের বক্স আসবে, আপনি এখানে রেজিস্ট্রেশন নম্বরটা ইনপুট দিতে হবে। তো আমি একটা রেজিস্ট্রেশন নম্বর দিচ্ছি, আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটা দিবেন। রেজিস্ট্রেশন নম্বর কিন্তু একটাই হয়, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যে রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়া হয়েছে, কার্ডটা দেওয়া হচ্ছে, এটাই এখানে হবে। মনে রাখবেন যারা ইমপ্রুভমেন্ট, অনিয়মিত, নিয়মিত সবার কিন্তু এই একই সিস্টেমে হবে এবং একই ওয়েবসাইটে হবে। তো আমি লিখে দিচ্ছি। এরপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে আইডিতে ওপেন হয়ে যাবে। আইডিটা ওপেন হওয়ার পরে বাম পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন ফরম ফিল আপ, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন Apply Now নামে একটা অপশন পাবেন। এই Apply Now অপশনে ক্লিক করবেন। একটা বিষয় খেয়াল করুন, এখানে লাস্ট ডেট জুলাই 31শে জুলাই দেওয়া রয়েছে, এটা এখনো আপডেট করা হয়নি, এটা 25 আগস্ট হবে, এটা আপডেট করা হয়ে যাবে, আপনাদের টেনশন করার কিছু নেই। তো আপনার Apply Now এই বাটনে আপনি ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে তো এভাবে বাম পাশে আপনার স্টুডেন্ট ইনফরমেশন, ডান পাশে সাবজেক্ট কোড, সাবজেক্টের নাম এগুলো দেওয়া থাকবে। তো আপনি যে সাবজেক্টে পড়েন সেই সাবজেক্টে যদি অপশনাল কোনো সাবজেক্ট থাকে তাহলে সেটা সিলেক্ট করতে হবে, আর যদি অপশনাল সাবজেক্ট না থাকে তাহলে সিলেক্ট করার প্রয়োজন নেই, সরাসরি মোবাইল নম্বর লিখে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনি যখন ধরুন এই স্টুডেন্টের অপশনাল সাবজেক্ট রয়েছে, সেটা আপনার অপশনাল সাবজেক্ট কীভাবে পাবেন সেটা আপনার কলেজের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আপনি সেটা সিলেক্ট করতে হবে। তো অনেকের কিন্তু এই অপশনাল সাবজেক্ট থাকে না, শুধু সবগুলোই আপনার মেইন সাবজেক্টে থাকে। তো সরাসরি মোবাইল নাম্বার লিখে সাবমিট বাটনে ক্লিক করে ফেলবেন। আর যাদের অপশনাল সাবজেক্ট থাকবে তারা অবশ্যই অপশনাল সাবজেক্টটা দেখে টিক চিহ্ন দিয়ে মোবাইল নম্বর দিয়ে সাবমিট করতে হবে। কোনো কারণে যদি আপনি অপশনাল সাবজেক্ট ভুল করেন তাহলে আপনি সেটা আবার আপনার কলেজের সাথে যোগাযোগ করে আপনি সেটা আবার সংশোধন করে নিতে পারবেন, ভয়ের কোনো কিছু নেই। তো আপনি এখানে সাবমিট বাটন ক্লিক করার পরে একটা ইয়েস অপশন আসবে, ইয়েস ক্লিক করবেন। করার পরে একটা পিডিএফ ফাইল আসবে, অর্থাৎ পিডিএফ ফর্ম আসবে, সেই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। যেহেতু আমি এটা ফর্ম পূরণ করছি না তাই ও অপশনটা দেখাতে পারছি না, আপনি আশা করি অপশনটা পারবেন। এখানে সাবমিট দিলেই ওটা চলে আসবে, সাবমিট দিয়ে ইয়েস দিলেই ওটা চলে আসবে। ডাউনলোড করে প্রিন্ট করে কলেজের সাথে যোগাযোগ করে ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন করবেন। মনে রাখবেন এখানে যে টাকার কথা বলা হয়েছে এই টাকার সাথে কলেজের টাকার সাথে মিলবে না, কলেজের টাকা এটা দ্বিগুণ বা তিন গুণ হবে। তো আপনি কলেজের সাথে যোগাযোগ করে আপনি ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।